আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভালোবাসা, প্রেম ভালোবাসা বা মহব্বত সৃষ্টির একটা আশ্চর্য তদবির, যেটা 100% কাজ করবে। অনেকে এটাকে ডিম বশীকরণ বলে থাকে। তো যে যেটা বলুক, আমি আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি। তো আপনারা এই কাজটা করার পূর্বে বা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং এটা 100% কাজ করবে সবার ক্ষেত্রেই। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আপনারা আসলে কিছু বুঝতে পারবেন না। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে 01989525984। এই নাম্বারে ইমো করা আছে, চাইলে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাইতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। এবং যদি আপনারা মনে করেন যে না কোনো বই কিনবেন, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে কোনো ধরনের কিতাব নিতে পারবেন, আমরা যেগুলো দিয়ে কাজ করি সেগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তো আরেকটা কথা বলে রাখি, এই নকশা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন না। যদি প্রেম ভালোবাসার ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে সেটা আপনি তাকে বিয়ে করতে হবে, যার উপরেই বশীকরণ বা জিনিসটা প্রয়োগ করবেন তাকে আপনাকে বাধ্যতামূলক বিয়ে করতে হবে। কারণ হচ্ছে এটা সুলেমানি তদবির, সুতরাং এটা যদি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা আছে। আর যদি কাউকে মহব্বতে আকৃষ্ট, মানে দিল্লি একটা মহব্বত আপনার প্রতি আকৃষ্ট থাকবে, এরকমভাবে যদি করেন তাহলে কোনো অবৈধ বা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? তো এটার জন্য প্রথমত আমার অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার জন্য আমাকে ইউটিউবে কমেন্ট করলে হবে, আমি আপনাকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিব, অনুমতি দিয়ে দিব। আর যদি মনে করেন যে না আপনি অনুমতি নেবেন, তাহলে এই ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ওই ইমোতে যোগাযোগ করে আপনারা অনুমতি নিতে পারেন, ঠিক আছে? তো এটা লেখার জন্য আপনাকে একটা দিন বাছাই করতে হবে, সেটা হচ্ছে শুক্রবার। আপনারা শুক্রবার দিনে করবেন, কারণ বশীকরণ শুক্রবার দিনে সবথেকে ভালো কাজ করে। তো আপনারা চেষ্টা করবেন শুক্রবার। আর নকশা যেটা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে লেখা আছে। আপনারা সেই নকশাটা লিখবেন। তো এটার জন্য লেখার জন্য আপনাকে মার্কার পেন অথবা লাল কালির কোনো কালি, জল কালি যেগুলা, এইগুলা একটা কলম বাছাই করবেন, ঠিক আছে? তারপর একটা ডিম নেবেন, কালো মুরগির ডিম হলে ভালো হয়। এখন যদি কালো মুরগির ডিম না পান তাহলে অন্য কোনো মুরগির ডিম হলে হবে, অন্য কোনো যে কোনো কালারের। তারপরে এই যে বিধিটা দেখেন, এখানে মহব্বত সৃষ্টির অষ্টম তদবির, মানে এটা 8 নম্বর একটা তদবির, যেখানে বলা আছে নিম্নোক্ত নকশাটি মুরগির ডিমের উপর লিখিয়া আগুনের ছাইয়ের ভিতর রাখিয়া দিবে, আল্লাহর রহমতে মহব্বত পয়দা হইবে। তো এটা বিস্তারিত হচ্ছে যে ডিমের উপর প্রথমত নকশাটা লিখবেন, ঠিক আছে? এখন বিস্তারিত সব কিছু বইয়ে লেখা না, আমি একটু বলে দিচ্ছি। যেটা হচ্ছে যে নকশা যখন লেখা শেষ হবে, নিচে নকশার নিচে যাকে আপনি বাধ্য করবেন বা মহব্বতে আকৃষ্ট করবেন তার নাম। এখন সে যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম ব্যবহার করবেন, আর যদি মেয়ে হয় তাহলে মায়ের নাম। আর আপনি আপনার প্রতি আকৃষ্ট করছেন সেটাও শুরুতে নিয়ত করে নেবেন মনে মনে। তারপর সেই নকশাটা আপনি চুলার যে ছাই সেটা নিচে রেখে দিবেন, ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।